জলের আশায় বসে চাষিরা। চাষিদের ধান রোয়ার কাজ মোটামুটি শেষের দিকে। এবার চাষিরা জলের আশায় থাকলো। ভগবান কবে মুখ তুলে চাইবেন, কবে জল হবে সে আশায় বসে চাষিরা, এ কথাই তারা জানান। এর পাশাপাশি তারা আরও জানান, আমাদের কাজ মোটামুটি শেষের দিকে এখনকার মতো। এবার জলের আশায় থাকলাম, জল হলে ফসল ভালো হবে, আমাদেরও দু পয়সা রোজগার হবে। আর জল না পড়লে আমাদেরকে মাথায় হাত নিয়ে বসে থাকতে হবে, কারণ আমাদের যা রোজগার হয় পুরোটাই চাষবাস করেই হয়। বিভিন্ন রকম চাষবাসের উপর নির্ভর করেই আমরা সংসার চালাই। হুড়া থেকে জয়েশ সিদের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনাদের চাষবাস কেমন চলছে?
চাষবাস এই তো যখন অল্প তো জল লাগিয়েছে, তো এই জলটাই রুচি। এবার কেমন যে ফসল উঠে না উঠে, ওটা তার ভগবানের নির্ভর, তো তার মানুষের নির্ভর নয়।
কি আশা করছেন আপনারা?
এই ধান ধুল যদি হয় তাহলে আমাদের ভালো, আর না হলে আমাদের তখন কোনো দিকেই কোনো উপায় হবে না, কাজ যুগ হবে না, আসলে খরচপাতির টান হবে গো। হ্যাঁ, ওই ধান হলে তো খেতে পাবে, নাহলে তো খেতে পাবে না। কাজ যুগ চাই আমাদের।
ধান রোয়া শেষ হয়ে গেছে আজকে?
হ্যাঁ, শেষ হইল। হুম, আজকে শেষ হবে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে ধান।
এবার জলের আশায় বসে আছেন আপনারা।
এবার জলের আশায়।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না।
আপনার
আমার নাম সরস্বতী কল্যাণী।
বাড়ি কোথায়?
এই ছেঁচড়াপাড়ায়।
লদুরকা ছসরাপাড়া।